Good morning everyone, welcome back to my channel. Happy Saturday to all of. সকাল থেকে এক্সারসাইজ ফেক্সারসাইজ সমস্ত কিছু ডান। আমরা নতুন ফেস এক্সারসাইজ শিখেছি, আপনার সাথে শেয়ার করবো। কোনো কিছুই না, ঘরে বসে যখন তখন শুয়ে ঘুমিয়ে সবসময় এটা করতে পারেন। এটা পিগমেন্টেশন, আমার এই যে মুখে প্রচুর ডার্ক স্পট আছে, ছোটো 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 ছোটো, কাছ থেকে দেখলে বোঝা যাবে। তো পিগমেন্টেশন, ডার্ক স্পট এইগুলোকে আস্তে আস্তে রিডিউস করবে, সবই আস্তে আস্তে, কোনো কিছু একদম এক মাসে বা 2 মাসে হয়ে যাবে না। 8 মাস, ইভেন 1 to 2 ইয়ার, মানে 2 বছর 3 বছরও নিতে পারে এই এত জিদ্দি ডার্ক স্পট রিডিউস করার জন্য, বাট কমবে আস্তে আস্তে। ফেস এক্সারসাইজ কার আমি ফলো বলে দিই, ব্লাশ উইথ মি পারমিতা। অনেকে ফেস এক্সারসাইজ দেখায়, দেখবেন তাদের আমার মনে হয় স্কিনগুলো আরও বেশি ঝুলে গেছে, বাট এনার স্কিন অসাধারণ। ইচ অ্যান্ড এভরি পোর্শন দেখুন পুরো আপলিফট, এক দুর্দান্ত। এনার ফেস যে যোগা, এটা আপনারা ট্রাই করতে পারেন, ভীষণ ভালো। ওটা কি হচ্ছে? এরকম কি হচ্ছে? ফেস যোগা হচ্ছে, ফেস যোগা হচ্ছে। আচ্ছা, কালকে মিস্টার মুখার্জি আমার এই ব্লাউজগুলো নিয়ে এসেছে, যে অল্টার করতে দিয়েছিলাম, এই দুটো ফিটিংস করেছে, ভালোই করে। কাজ নিয়ে কোনো দ্বন্দ্ব বা দ্বিধা আমার, বেশ ভালো কাজ, পরে দেখবো। এইটার সাথে এটাও খুব সুন্দর দেখতে, তাই না? এই ব্লাউজটা আমার ভীষণ পছন্দ। এটা আয়রন করতে হবে, আয়রনিং না করলে খুবই মেসি লাগছে ব্যাপারটা। আমাদের মায়েদের সময়কার মহিলারা, মানে আমাদের মা কাকিমারা সব সময় শাড়ি পরে থাকতেন। আমার বড়দিদের সময় থেকেই এই শাড়ি ব্যাপারটা মেয়েদের মধ্যে কমে গেল, তো আর কেউ শাড়ি আমরা পরিই না। কয়েকটা ওকেশন থাকে, তো আমাদের শাড়ি পরার সুযোগ আমরা খুব কমই পাই। দুর্গা পুজো, সরস্বতী পুজো, বিয়ে বাড়ি। সরস্বতী পুজোর দিন ভাবছি দিনে আর রাতে দুবেলায় আমি শাড়ি পরবো। এবার একটাতে এইটা পরবো, আর রাত্রেবেলায় যদি মানে ঠান্ডা সেরকম না থাকে তাহলে এইটার সাথে একটা ব্ল্যাক কালারের শাড়ি পরার ইচ্ছা। এখানে মটরশুঁটিগুলো দাদাভাই ছাড়িয়ে রেখেছিল, তো আজকে এইগুলোকে এখন গ্রাইন্ড করবো। এর মধ্যে অল্প একটু আদা আর কাঁচা লঙ্কা দেবো। এই যে অল্প একটু আদা এর মধ্যে দিচ্ছি, কাঁচা লঙ্কা ঝাল আছে কিনা কে জানে। কালকে রান্না ইডলি নদীকে এখন খাওয়াবো। ও যদিও ইডলি ফিডলি বা সাউথ ইন্ডিয়ান খুব একটা পছন্দ করে না, তবুও চেষ্টা করি আর কি খাওয়াতে। এই ভূতের জন্য ভয় পাবে, এদিকে আয়, ভূতের জন্য যখনই ভয় পাবে তখন এই মন্ত্রটা বলবি। গ্রাইন্ড করা হয়ে গেছে, এবার পুরটাকে ভাজবো। জিরে, গোটা জিরে দিলাম, অল্প একটু হিংও দেবো। মটরশুঁটি পুরটা দিয়ে দিচ্ছি। কি করে জানবো, সব একসাথে বলি তো। আজকে মটরশুঁটি পরোটা পুরটা আমি ভীষণ সিম্পল রেখেছি। দেখলেন জিরে ফোড়ন দিলাম আর একটু হিং ফোড়ন দিয়েছিলাম, ব্যাস। এবার মটরশুঁটিটা দিয়ে এর মধ্যে অল্প একটু হলুদ আর লঙ্কার গুঁড়ো, নুন মিষ্টি পরিমাণ মতো। মিষ্টি দেওয়ার দরকার নেই, কারণ মটরশুঁটিগুলো না এমনিতেই মিষ্টি মিষ্টিই আছে। জাস্ট পরিমাণ মতো নুনটা দিয়ে ভালো করে ঘেঁটে ঘুঁটে যখন দেখবো কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে আর তলায় লেগে লেগে আসছে, তখনই বন্ধ করে দেবো, বন্ধ। আনবক্সিং করবো, এটার মধ্যে কি আছে দেখি দাঁড়াও। क्या है इसके अंदर বাবা, কিভাবে প্যাকিং করে, ও মা গো, এত বড় প্যাকেট। এইদিকে এই দেখো, এই এত বড় প্যাকেট, এর মধ্যে এই এতগুলো জিনিসপত্র। এইটাকে তুললাম, দেখলাম এই জিনিসটার জন্য, এই একটা জিনিসের জন্য এত বড় প্যাকেট, তার নিচে একটা ওপরে একটা, এই একটা ছোট জিনিসের জন্য এই এত বড় প্যাকেট দিয়েছে। দেখতে পাচ্ছেন আমার পুর একদম রেডি হয়ে গেছে। এটা ঠান্ডা হতে দেবো, তারপরে ময়দা ফয়দা মেখে পরোটা ফরোটা বেলা হবে। প্রেশার কুকারে আমি আলুর দমের আলুটা সিটি দিতে বসিয়ে দিয়েছি, আলুটা সেদ্ধ হোক।
কাজু বাদাম কয়েকটা নিলাম। এই হচ্ছে চাল মগজ, এটাও ভেজেই দিচ্ছি। যদি গায়ের হাতের পায়ের সমস্ত জোর লাগিয়ে দিয়েছে ময়দাটা মাখার জন্য। আমাদের পুরো রেডি, এবার ভাজবো। মটরশুঁটি পুর ভরবো আর ঝপাঝপ বেলা হবে, ঝপাঝপ। কই দাও তো দেখি কড়াটা।
লাইফে এতবার আলু পরোটা, ফুলকপি পরোটা, মটরশুঁটি পরোটা বানিয়েছি, বাট জীবনে এরকম কোনোদিন হয়নি। আজকে একটু বেশি পরিমাণ মটরশুঁটির পুরটা দিয়ে ফেলার কারণে চ্যাতাক চ্যাতাক করে এদিক ওদিক থেকে পুরো একদম মানে বেরিয়ে যাচ্ছে। তো কী কষ্ট যে হয়েছে বেলার জন্য। আমি সুলতাদিকে অনেক রকম টেকনিক বললাম, কিন্তু কোনো টেকনিকই কাজ করলো না। আলটিমেটলি কয়েকটা যেগুলো অল্প করে পুর দিয়েছিলাম সেগুলো সুন্দর করে বেলা হয়েছিল, খুব নরম হয়েছিল। বাট যেইগুলোতে মটরশুঁটি পুর বেশি পড়ে গেছিলো, বেলা যাচ্ছিলো না, সেগুলো ময়দা দিয়ে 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 তারপরে বেশি বড় করে বেলা গেল না, মোটা করে বেলতে হলো, সেই জন্য কী হলো একটু শক্ত মতো হয়ে গেছিলো। তো ওভারঅল খেতে বেশ ভালো হচ্ছিলো, কারণ পুরটার টেস্টটা বেশ ভালো ছিল। তো ঠিক আছে, চলবে, নেক্সট টাইম ট্রাই করবো আর কি।
দিয়ে আবার ময়দা নিয়ে বসেছে, ময়দা কম হয়ে গেছে বলে।
প্রথম দু চারটেতে ডাহা ফেল করার পর লাস্টে আমি অল্প অল্প করে পুর দেওয়া স্টার্ট করলাম। এই যে দেখুন সামনেরগুলো রাখা আছে, পুরো বেরিয়ে আসছে, মানে কোনো রকমভাবে আটকানোই যাচ্ছে না, এত ঠেসে ঠেসে পুর দিয়েছিলাম আমি। তো আলুর ক্ষেত্রে পরোটা, মানে আলুর পরোটা যখন করি, আলুর পুরটা দেওয়ার পরে না বেশ এদিক ওদিক থেকে টেনে টুনে ঢাকা দেওয়া যায়, বাট এই মটরশুঁটির ক্ষেত্রে না হচ্ছে না, মটরশুঁটিটা বেরিয়ে যাচ্ছে খুব। কচুরি করলেই করা যেত, বাট কচুরিতে না পুরো ডুবো তেলে ভাজতে হয়, তো গ্যাস অম্বলের চান্স থাকে, তাই এই রিস্কটা নিলাম না, আমরা এমনি পরোটাই করলাম। আর পরোটা কি বলুন তো, একটা দুটো তিনটে খেলে সবারই পেট ভরে যাবে, বাট কচুরি করলে অনেকগুলো করতে হবে। এইগুলো সব হচ্ছে আমাদের গৃহিণীদের একটু বুদ্ধি খাটিয়ে কাজ করা আর কি, কী করে কাজটা কম করে বেশি প্রশংসা পাওয়া যায়। যদি আজকে প্রশংসা আমি একদমই পাইনি, না না, আলুর দমটা ভালো হয়েছিল, পুরটাও ভালো হয়েছিল, বাট এই পরোটাগুলো বেরিয়ে যাচ্ছিল। এরকম পরিস্থিতিতে আপনাদের যদি কোনো টিপস অ্যান্ড ট্রিক্স জানা থাকে অবশ্যই আমার সাথে শেয়ার করতে পারেন, আমি মন্ত্রমুগ্ধ হয়ে যাবো। তাহলে এরকম সিচুয়েশন থেকে বেরিয়ে আসার একটা পথ খুঁজে পাবো, পথ। বিশ্বাস করুন, এতদিন ধরে এত পরোটা করেছি, এত টাইম কোনো কিছুতে লাগেনি। আজকে সকাল কটা, বোধহয় 11টা থেকে শুরু করেছি, সমস্ত কিছু করতে করতে দুপুর 2টো বেজে গেছিলো। মানে সবাইকে খেতে দিয়েছি মাঝখানে, খেতে টেতে দিয়েও আমার খাওয়া কমপ্লিট হয়নি, 2টো পর্যন্ত এই পরোটাগুলো করেছি, তারপরে আমি খাওয়া শুরু করেছি। মানে কি যে টাইম লেগেছে কি বলবো।
আজকে পরোটাগুলো সবারই হালকা করে একটু গ্যাস অম্বলের প্রবলেম হয়েছে, বেরিয়ে যাচ্ছে সাইড দিয়ে ছাড়া। আমরা চেষ্টা করছি যথাসাধ্য ওদের পেটের প্রবলেমটা ঠিক করার, দেখি কত দূর কি করতে পারি। এই জন্য ওদের লম্বা থেকে কেটে ছোট করে দেওয়া হয়েছে, বুঝলে? জি একটু ঝেড়ে দাও, হাতে করে টেনে টেনে বড় করে নিচ্ছি, পিৎজার মতো, মাকাই কি রুটির মতো। নমস্কার। মটরশুঁটি পরোটা, পরোটা বেলতে বেলতে করতে করতে দুপুর 2টো। এই উপরে এলাম, খাওয়া দাওয়া হয়নি। নদীকে টিউশন পড়তে পাঠিয়েছি, আজকে শনিবার, ওর যেহেতু ক্যারাটে ক্লাস আছে, রুকসানা বললো সকাল সকাল পাঠিয়ে দেয়, ক্যারাটে করে টায়ার্ড হয়ে যায়, ও পারে না পড়তে। ও অভিষেক যাওয়ার সময় নামিয়ে দিয়ে গেছে অফিস যাওয়ার সময়।
আমি এখন যাব খেতে। মানে পরোটা করে একটা জিনিস পুরো মানে লংগেস্ট টাইম ধরে করলে যেটা হয়, সমস্ত কিছুর উপর ইচ্ছা প্রতীক্ষা সব কিছু শেষ হয়ে যায়, আমারও সেটা হয়েছে। মানে ভাত খাওয়ার ইচ্ছা আমার নেই, মনে হচ্ছে একটা ঘুমিয়ে পড়ি। বেরিয়ে ছতিচ্ছন্ন, কোনোবার এরকম হয় না। তো বা আলু পরোটা করেছে আর করেছে, মটরশুঁটি পরোটাকে বেলতে গেলে প্যাচাক করে এদিকে ওদিক দিয়ে বেরিয়ে যাচ্ছিলো, পুরো বিরক্ত হয়ে গেছি। আচ্ছা, দুপুরবেলা বসে বসে কি করবো, ভালো আলুর দমটা সেরে রাখি, বিকেলবেলা তাহলে ফ্রি থাকবো। এখানে দেখুন আমি ওই যে কাজু চালমগজ আর পোস্তটা ভিজিয়ে রেখেছিলাম, ওর সাথে অল্প একটু আদা আর কাঁচা লঙ্কা, এটা একটা গ্রাইন্ড করে নেবো, দিয়ে আলুর দমটা বানিয়ে নেবো। আচ্ছা, এখানে আলুগুলো আমি আগে থেকেই নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম, ওইটা ভেজে নেবো। আর এটা নতুন আলু, নতুন আলুর আলুর দম খেতে জাস্ট ফাটাফাটি লাগে। অল্প একটু মটরশুঁটিও দেবো। আমি তাড়াহুড়ো করে রান্না কমপ্লিট করছি, কারণ একটু পরেই নদী টিউশন থেকে চলে আসবে, আর ওকে রেডি টেডি করিয়ে ভাবছি একটা মটরশুঁটি পরোটা আর আলুর দম খাইয়ে ওকে পাঠিয়ে দেবো ক্যারাটে ক্লাসে। আজকে দুপুরে কেন জানি না ওর খিদে ছিল না নাকি জানি না, ওর বা খাবার পছন্দ হয়নি সামহাও, সেই জন্য একদমই ভাত খায়নি। তো সেই জন্যই তাড়াহুড়ো করে আমার করা এটা। টেস্ট কর।
तुम और क्या कर सकते हो बता? क्या? अच्छा बॉटल लाई।
আজকে দুপুরবেলা সেরকম ভাত খাইনি, খিদে পেয়ে গেছে। ওকে একটা মটরশুঁটি পরোটা আর একটু আলুর দম দিলাম, খাও। ও খেয়ে এখন ক্যারাটে শিখতে যাবে, তাই তো? আরে দেখুন আলুর দম আমার রেডি হয়ে গেছে, একদম মটরশুঁটি দিয়ে একদম মাখা মাখা করে করেছি। রাত্রেবেলা সবকিছু গরম করবো আর খেতে দিয়ে দেবো, ঝামেলা মিটে গেল। আমি একটা কাজ শেষ করবো আর একটা কাজ শুরু। রান্না বান্না করে উঠলাম, ভাবলাম একটু শোবো, দেখছি এক গাদা জামা কাপড় মেলা আছে, গুছিয়ে রেখে দিই। সারাদিনটা বেজে গেল, আর কখন ঘুমাবো? নদীকে এক্ষুনি দিতে যাবো ক্লাসে। এরকম হতেই থাকে বলুন, আমাদের পেটটা ভরেছে তো, খেয়ে নে ভরে যাবে। এখন আর খাস না, হেভি খেয়ে আর এক্সারসাইজ করলে ক্যারাটে করলে পেটে লাগবে। ক্যারাটে ক্লাসে ছুটি হয়ে গেছে, ওকে আনতে যাচ্ছি। আমি আর নদী একটু বেরোচ্ছি, ওই পূজার বাড়িতে পূজা কী সব উনুনের মধ্যে কী সব করবে রান্না বান্না, মানে আমি যদিও খেতে পারবো না শনিবার আজকে, তবু দেখবো আর কি, দেখতে যাচ্ছি। চল।
তাহলে ওটা কলা পাতা।
এক্সিকিউশন হলো মানে কিসের এক্সিকিউশন হলো?
প্রোডাক্টটা মানে খাবারটা, রেসিপিটা, recipe, I mean to say recipe.
ওইটা এখন এখন এটা প্রোডাক্ট হয়ে গেল।
এটা আমাদের সেলিব্রেট হচ্ছে, আমাদের দাদা আবার নতুন করে প্রেমে জড়িয়েছে।
মৌয়ের সাথে বলো, নামটা বলো।
পেম পেম
পেম, পেম সাথে
প্রেম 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 করছো? আচ্ছা, এবার এবার চুপ করো, এবার আমি বলছি। সোমো, তুমি এগুলো কেন করছো, কিসের জন্য?
এমনি তোমাদের খাওয়াবো বলে।
হঠাৎ করে আমাদের খাওয়ানোর প্রতি তোমার এত ইন্টারেস্ট তো মনে হয় না।
আমাদের প্রেমটা ও হচ্ছে সেলিব্রেট করছে।
হ্যাঁ, তুমি এত প্রফেশনাল মানুষ, আমার তো মনে হচ্ছে ভেতরে অন্য কাহিনী আছে।
ভাই তোর মধ্যে তো একটা হৃদয় আছে, যেটা আমি দেখেনি কেউ।
ও পিউ সাইকেল চালাতে বলছে।
বাইরে ঠান্ডা লেগে টুপি পরোনি তো?
এই চলো চলো ফ্রেশ হয়ে।
এখানে চিকেন গুলোকে সব কলা পাতায় মুড়ে রাখা হয়েছে।
নাহলে এই যে কোথায় আমরা দেখেছিলাম,
ও আচ্ছা, তুমি ফার্স্টে একটা হোয়াইট চিকেনের গ্রেভি দেখলাম দিয়েছিলে, তাই তো?
হ্যাঁ,
আর এটা yellow chicken.
this is white chicken, this is yellow chicken.
Hmm Hmm
So this is how we are marinating things and getting things done.
This is কলা পাতা এটা।
This is kalapatha from my bagan.
this is কলা পাতা।
So all my eco-friendly chickens.
চায় কফি কি হবে?
I'll have my black coffee with a little bit of sugar.
Strong.
ওকে বের করে দাও। এখানে কলা পাতা কাটা হচ্ছে।
আর this is কলা পাতার দড়ি।
Yeah, this is eco-friendly rope what we
This is কলা পাতার দড়ি।
বাবা,
আচ্ছা,
have built. পুরো eco-friendly, ঠিক আছে?
হামজাও তো
তো তোমার চিকেনের নাম কি? Eco chicken.
Eco-friendly, হ্যাঁ, Eco chicken, jungle chicken.
Eco chicken. আচ্ছা দেখো তোমাদের ন্যাচারাল এই দড়ি নিয়ে কি করছে এরা দুজন।
কাঠি হবে সুতো। ও না, সুতো অনেক আছে, ঠিক আছে।
ওরা দুজন দুটো ডান্ডা নিয়ে ঠান্ডা করছে।
হ্যাঁ, আমরা ভাবলাম সুতো কেন বলে হচ্ছে পুরোটাই ন্যাচারাল দেখো, তাই না?
একদম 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 100% ন্যাচারাল এন্ড অর্গানিক।
শুধু এটা ব্লিঙ্কিট থেকে অর্ডার করা।
তোমার কোনে তুমি ধরতেছিলে না,
এই তো সবাই আজকে চিকেন খাইয়ে পেট ভরিয়ে দেবে মনে হচ্ছে। হ্যাঁ, এত চিকেন করছো,
বেশি করিনি।
দিবে না, কালকে আবার পড়ে গেছিল।
কিন্তু অনেকগুলো কলা পাতা। অবশ্য এক একটা করে খুললে কতক্ষণ আর টাইম লাগে, হুসহুস করে সবাই খেয়ে নেবে, তাই না? কলা পাতার শাখা তুমি দুধ নিয়ে কি করবে?
কফি
কফি করবো। কফি করবে? তুমি ভালো উলু দিতে পারো তো, একবার দাও তো দেখি।
না এখন দেখো না, আসলে
কেন দাও?
ওই জায়গাটা মা মেয়েও শিখে গেছে ওগুলো দেওয়া। কিরম বলে বলো?
ও ভিডিও করতে বলবো না,
কলা পাতা দেখে কি করবো? আসল ভিউটা ভেতর থেকে বেরোবে।
আরে খেয়ে দেখ, খেয়ে দেখ। হ্যালো,
তুমি কি বললে?
বলছি এবার আগুনটা জ্বালাই।
আগুন জ্বালাবে দিয়ে?
হ্যাঁ, জ্বলতে লেট হবে, তাড়াতাড়ি করে।
হ্যাঁ, ওর সব থেকে আনন্দ হচ্ছে ওর,
চললেই তো
আনন্দে দুলছে ও পুরো। এরপর
আগুনের পরেই তো আমরা।
সব পুড়ে ছাই।
পাতার মধ্যে চিকেন হচ্ছে, খাবি তো? কলা পাতা চিকেন, বুঝলি? কলা পাতাগুলো কচকচ করে চিবিয়ে চিবিয়ে খেতে হবে। খেতে বসেছে, সবারই খাওয়া কমপ্লিট। তোরা কি খাচ্ছিস রে? তোরা কি খাইতেছিস? কেক।
আমি না
এ দিদি আমাদের সবারই জন্য কফি বানিয়ে এনেছে।
দিদি, আর একটু কফি দাও না, একটু strong হবে।
Strong coffee, strong
এই কি তো দুধ, কফি না।
হ্যাঁ,
Strong coffee.
strong coffee খাবে আমরা।
হ্যাঁ
যত আছে কফি পাউডার ঢেলে দাও এটার মধ্যে। স্ট্রং কফি খাবে বলেছে।
চামচ দাও, নাহলে হবে না।
এখানে পাতা চিকেন রেডি হয়ে গেছে, চিকেনটা এবার পোড়ানো হবে।
হ্যাঁ, এখানে
পিয়ুষ আর রোশন সেই দায়িত্বে রয়েছে, চিকেন পোড়াবে।
কফিটা কম, কফিটা কম হয়েছে
গরম কফিগুলো কোলের মধ্যে নিয়ে কেন বসে আছো?
না, তোলো দেখো সংসারে দেখছো আমাকে কেন?
বেশ ভালো লাগছে দেখতে, চাই তোমার।
যারা খাবে না চলে আসো।
নদী কফি।
স্মোকি ব্যাপারটা থাকে।
এখানে সরস্বতী পুজোর প্ল্যানিং চলছে।
মাথা টুপি কই?
সরস্বতী পুজোতে আমরা
তবে তোমার তো মানে যেহেতু তুমি ইয়ে দিবা,
সরি সবাই
বাবা, আপনি তো
তোমার তো একটু মোটা মোটা দিতে হবে,
মিলে কন্ট্রিবিউট করে
কি
ওই
একটা সরস্বতী পুজো
দেবো? আগে
মোটাগুলো দিতে হবে একটু,
করছি ছোট করে।
একটু আগুনটা জ্বালিয়ে নি।
আর তারপরে আমরা নিজেরাই নিজেদের মতো রান্না করবো, খিচুড়ি আর আলুর দম।
হ্যাঁ স্লো হয় যাতে।
পূজা করবে আলুর দম, আর কে খিচুড়ি করছে তাকে বলছি।
এর গন্ধটা বেরোচ্ছে দেখো, একটু স্মোকি স্মোকি দেখো।
এই যে ও হচ্ছে আমাদের শেফ, সরস্বতী
সেক্সি।
হ্যাঁ, আমি শেফ নয়, এই যে।
পুজোর দিনে ও খিচুড়ি বানাবে। না, ও কেন করবে? ও শাড়ি পরে সেলফি তুলবে। তোমরা সরস্বতী পুজোর দিনে কেউ রান্না বান্না করবো না।
নিন, একবারে চলে গেল দেখো।
বলো বলো দেবদা, তোমার বউ থাকছে তো?
হ্যাঁ, আসবে আসবে, আমার বউ বাচ্চা সব থাকবে একদম।
দিয়ে হাফ ডজন, সবাই মিলে হাফ ডজন বাচ্চা, সবাই মিলে মিশে।
হাফ ডজন বাচ্চা, হ্যাঁ হাফ ডজন বাচ্চা।
নেমে গেছে, ইয়া দাও। আমার জানলার পাশে রাখা আছে
এখানে টেনিস
দাঁড়া দাঁড়া দাঁড়া,
কোটাটা,
খেলাধুলা হচ্ছে, মা আর ছেলের মধ্যে কম্পিটিশন
একবারে জ্বালিয়ে দিই ভাই, কষ্ট করতে হবে।
হোমসের জানলার পাশে, কিন্তু গেটটা অবশ্যই
হচ্ছে, এবার রোশনের সাথে হচ্ছে।
জ্বলছে না কেন গো?
জ্বলে যাচ্ছে দেখ,
এইটাই তো আকর্ষণ, যত দেরি হবে তত দর্শক বাড়বে।
এইটা আকর্ষণ, আকর্ষণটা শুনেছি, আকর্ষণটা কি জিনিস?
এগুলো তো ডিজাইন ভাষা, যেমন ডিজাইন রান্না হচ্ছে
দিদিরা
ডিজাইন ভাসে, এটা ডিজাইন ভাসে।
ডিজাইন।
তাহলে ফাইনালি chicken বসেছে।
হ্যাঁ, ফাইনাল chicken বসেছে।
chicken কোথায় বসেছে? আগুনের মধ্যে। লোলুপ নয়নে তাকিয়ে আছে কখন নামবে আর একটু টেস্ট করবে, তাই তো?
হ্যাঁ, এখন সবাই আমরা মানে উৎসুক হয়ে আছি।
নিচে আগুন হয়ে যাচ্ছে, লাল লাল।
One of the most beautiful lady I have seen.
ও বাবা, ব্লাশ করছে দেখ। আমাদের প্রথম chicken নেমে গেছে এখান থেকে ওখানে প্লেটে।
রিভিউটা কিন্তু তোকে করে দিতে হবে। প্রথম
এবার টেস্ট করছে আমাদের দেবদীপ।
স্যাটারডে নাইট ও নিজের রাতটা নিজেই খারাপ করছে,
হুম
টেস্ট করে দেখ দেখি।
ওর বউ সেখানে বসে রয়েছে।
হুম
অ্যাটেম্প নিতে যাবি, দেখবি লাত মারছে তখন।
কি অ্যাটেম্প নিতে যাবো?
ওই কি অ্যাটেম্প নিতে যাও
আচ্ছা দেবদা, তুমি অ্যাটেম্পটা কিভাবে নাও?
ভালো।
কম
পারেনি, পেকেছে
পেকেছে পেকেছে,
তা কি গরম না
মানে হিন্দি বললো, পক গয়া হ্যায় ক্যা?
হ্যাঁ, বাকি
আর একটু মনে হবে,
কাটিয়ে দে তো, কাটিয়ে দে তো,
হবে হবে হবে।
আর একটু হবে, একটু হবে।
একটু হবে।
হুম,
তুমি এটা এইবার জ্বলন্ত আগুনে একটু দাও তাহলে।
এই এই
আচ্ছা নুন হবে,
খাও খাও দেখি।
দাঁড়াও গরম।
এটা হোয়াইট chicken তাই তো? এটা ভালোভাবে বয়েল হয়েছে, পুরো বোঝাই যাচ্ছে দেখে, মানে খসে যাচ্ছে ব্যাপারটা।
হ্যাঁ বলিয়ে।
অয়েল ব্রাশ করে দেবে, পাতাটা পুড়বে না, নাহলে পুড়ে এই যে চিকেনের সাথে চিটিয়ে যাচ্ছে ব্যাপারটা।
ঠিক আছে।
পূজা ব্রাশ নেই পূজা?
সুকন্যা তো চুপচাপ কেন? কি হয়েছে মা তোমার?
আমার মাথা ঝিমঝিম করছে।
কেন? এ হ্যাঁ, দেবদাকে দাও, মাখন না পুরো।
আমি না না আমি শুধু
আলটিমেটলি কেমন হলো ব্যাপারটা বলো, বলো কেমন হলো ব্যাপারটা?
গুড বল,
ভালোই লাগে।
ভালোই হলো।
তোমাকে চিপস এনে দিব।
আমাদের এই দুজন হচ্ছে মাস্টার শেফের মেন হচ্ছে জাজেস।
আচ্ছা
দেবদা কবে
হ্যাঁ,
ভালো লাগছে?
যাচ্ছি বাবা?
বলো বলো কি বলছিলে বলো?
অস্ত্র বার করেছে, অস্ত্র ক্যামেরা।
সৌমাশিস নাথ।
বয়েল করে নাও না।
আচ্ছা, এখানে তো chicken হচ্ছে, বাট আমরা আজকে শনিবার যেহেতু আমরা ভেজিস খাচ্ছি।
I am telling you,
হ্যাঁ,
এবার খেতে অসাধারণ লাগবে। দেখ খেয়ে দেখ, খেয়ে দেখ।
অসাধারণ
এবার নুনটা কম লাগছে না কিন্তু দেখ।
ভালো লাগছে তো?
কারণ ওই কলা পাতার ফ্লেভারটা চলে এসছে এবার।
আচ্ছা, বাড়ি চলে এসেছি। আলুর দমটা একটু গরম করতে হবে। কড়াইশুটির পরোটা খেয়ে এখন ওপরে এসেছি। আজকে রোজমেরি ওয়াটার দেওয়ার পালা। একদিন আমি আদিবাসী অয়েল মাখি আর একদিন রোজমেরি ওয়াটার। এটা শেষ হয়ে গেছিলো, আমি না এটা রিফিল প্যাক কিনেছি, যেহেতু এটা স্প্রে বটল আছে একটা, আর স্প্রে বটল কিনি, রিফিল প্যাক কিনেছি। এটা শেষ হয়ে গেলে একটু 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 করে ঢেলে ঢেলে মাখি। ভালো, যাদের চুল নিয়ে সমস্যা হচ্ছে তারা এটা ট্রাই করে দেখতে পারেন। আজ গুডনেসের রোজমেরি ওয়াটার, যেটা আপনারা পেয়ে যাবেন পার্পলে। ফিশ ফিশ, হ্যাঁ, আমার না প্রচুর বেবি হেয়ার গজিয়েছে, সেটা কি আদিবাসী তেল মেখে না এই রোজমেরি ওয়াটার মেখে জানি না, প্রচুর বেবি হেয়ার গ্রো করেছে। এতদিনে আমার ওই অলিভ অয়েলটা, কেয়া শেঠের যে অলিভ অয়েলটা শেষ হয়েছে, কাল থেকে আমি স্কিন ডিফেন্সের এই অয়েলটা ইউজ করবো। আপনারা জিজ্ঞাসা করেছিলেন কেউ একজন যে সারা বছর ইউজ করা যায় কিনা। সারা বছর ইউজ করা যায় ডেফিনেটলি, যদি আপনার বডি টাইপটা যেটা আছে সেটা প্রচণ্ড ড্রাই হয় তো ডেফিনেটলি সারা বছর ইউজ করতে পারেন। প্রচণ্ড হালকা ফুলকা একটা তেল, মানে নারকোল তেলের মতোই। কিন্তু স্কিন ডিফেন্স অয়েল যেহেতু, সেহেতু বলবো গরমকালে ইউজ করলে না একটু মানে শরীর গরম হতে পারে, মানে হয় না একটু তেল জাতীয় জিনিস যেগুলো গরম থাকে, যেমন গরমে অলিভ অয়েল বা সর্ষের তেল ইউজ করলে কি হয়,
হট মানে গরম লাগে, একটু প্যাচ প্যাচ করে, প্যাচ প্যাচ হয়তো করবে না কিন্তু গরম লাগবে, যেহেতু স্কিন ডিফেন্স অয়েল। শীতকাল কেন, গরমকালে আমিও তেল ইউজ করি, বাট গরমকালে আমি এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েলটা ইউজ করি। শীতকালে যেহেতু কোকোনাট অয়েল পুরো জমে বরফ হয়ে যায়, সেটাকে গলানোর ঝামেলা, সেই জন্য স্কিন ডিফেন্স অয়েলটা ইউজ করি। ভার্জিন কোকোনাট অয়েলটা যথেষ্ট ভালো, একটা ভালো ব্র্যান্ডের ভার্জিন কোকোনাট অয়েল নিয়ে নিন। সারা গরমটা শুধুমাত্র হাতে পায়ে কেন, মুখেও লাগাতে পারেন যদি আমার মতো অয়েলি অ্যান্ড অ্যাকনেপ্রোন স্কিন না হয়। তো যদি আপনার সেন্সিটিভ স্কিন হয়, শুধু শুধু সেন্সিটিভ স্কিন হলে, ড্রাই সেন্সিটিভ স্কিন হলে ডেফিনেটলি আপনারা সারা বছর কোকোনাট অয়েল লাগাতে পারেন, ভীষণ উপকার পাবেন। আমার তো স্কিন জানান প্রবলেমেটিক, আর এটাকে আমি নিজেই বানিয়েছি, উল্টো পাল্টা ক্রিম মেখে পুরো সেন্সিটিভিটি বাড়িয়ে দিয়েছি। তো আমার কথা ছাড়ুন, নিজের কথা চিন্তা করুন। লুকোলি কেন তুই? দেখা, আমি সবাইকে দেখাবো তুই সারাটা দিন ধরে কি করিস, আর রাত্রি 12টা বেজে গেলেও ঘুমোস না, সেটা আমি দেখাবো। দেখা, এদিকে বেরো বেরো। আজকে বেশ ভালোই খেলাম পরোটা অ্যান্ড আলুর দম। আলুর দম পরোটাটা মানে এতটাই, মটরশুঁটি বা ফুলকপি পরোটাটা এমন একটা জিনিস, এর সাথে আলাদা করে কোনো কিছু তরকারি ফরকারি দরকার পড়ে না। যেহেতু আমার শ্বশুরমশাই মানে অভিষেকের বাবা একদমই খেতে পারে না, তো সেই জন্য মানে করতে হয় আর কি। করলাম যখন সবারই জন্যই করলাম আলুর দমটা। কালকে থেকে অনেকটা আলুর দমও আছে, কালকে মুড়ি ফুড়ি দিয়ে বা রুটি দিয়ে খেয়ে নেওয়া যাবে।